ওয়াও, এই জিনিসটা কি? এটা কি সামুদ্রিক চিংড়ি নাকি কাঁকড়া? আর মজার বিষয় হচ্ছে ইতালিয়ানরা বাংলাদেশে যে বলে না শামুক, তারপরে ছিনাই, ওগুলো ইতালিয়ানরা খায়, যেগুলো বাংলাদেশের যেরকম হাঁস, ঠিক আছে, হাঁস যে প্রাণীটা আছে হাঁস খায়, তো ওগুলো ইতালিয়ানরা খায়। তো এখানে শামুক বিক্রি করা হয়, ছিনাই বিক্রি করা হয়, তারপরে সামুদ্রিক মাছ। আর এটাই হচ্ছে ইতালির নাপোলির সেই জায়গা যেখানে বাংলাদেশিদের আড্ডাখানা বলতে পারেন, এবং কি এটাকে বাংলা পট্টিও বলা হয়।
তো অবশেষে আমরা চলে আসলাম ইতালিতে বাংলাদেশিদের বাজারে। এখানটা হচ্ছে বাংলা পট্টি বলে অনেকে। এখানটাতে আপনার বাংলাদেশি ভাইদের দোকান থাকে, বাংলাদেশি ভাইদের মাছের দোকান এবং কি ইচ অ্যান্ড এভরিথিং যা যা আছে সবকিছু পাওয়া যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে এটাকে বলা হয় বাংলা পট্টি,
কারণ এখানকার ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা সবকিছু আমাদের বাংলাদেশি ভাইরা দেখাশোনা করে থাকে। আর কয়েকটা ইতালিয়ান দোকানও আছে, কিন্তু সংখ্যায় খুবই কম। আর জায়গাটার নাম পড়ে গেছে তার জন্য বাংলা পট্টি। তো আজকে আমরা এখানটাতে দেখব আপনার অক্টোপাস মাছ, তারপরে এখানটাতে বাংলাদেশি ভাইরা কি কি ব্যবসা প্রতিষ্ঠান এখানে আছে, তারা কিভাবে ব্যবসা করে, তো আমরা সবকিছু আজকে কভার করব। তো চলুন দেখা যাক। তো সবার প্রথমে আমরা চলে আসলাম একটি মাছের দোকানে। এখানটাতে আপনার অনেক ধরনের মাছ আছে, তারপর এখানটাতে অক্টোপাসও আছে। তো সবচেয়ে বেশি ভালো লাগছে এখানকার অক্টোপাসগুলা। হ্যালো স্যার, <laughs> বাংলাদেশি কক্সবাজারে যেরকম অক্টোপাস পাওয়া যায়, তো এখানটাতে ওরকম অক্টোপাস পাওয়া যায়। তারপরে আছে অরাতা মাছ, আর তারপরে আছে স্যালমন ফিশ, সবকিছু এখানটাতে আছে। আর অরাতা মাছের কেজি হচ্ছে 8 ইউরো কিলো, বাংলাদেশি পরিমাণ 1000 টাকার মতো। আর অক্টোপাস হচ্ছে 14 ইউরো একটা, ঠিক আছে, এখানে পিস হিসাবে বিক্রি করা হয়।
ইতালির সবচেয়ে সুন্দর বিষয়গুলোর ভিতরে একটা হচ্ছে এখানের যে ভেজিটেবল গুলো আছে বাংলাদেশের চেয়েও অনেক বেশি ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলমি শাক, তারপরে বটবটি, তারপরে হচ্ছে ভিন্ডি, তারপরে এখানটায় আছে সিম, সবকিছুই অনেক ফ্রেশ।
আচ্ছা, এই জিনিসটা কি? এটা কি সামুদ্রিক কাঁকড়া নাকি চিংড়ি মাছ? আপনারাই জানান কমেন্টে। তারপরে এখানটাতে আরো বিক্রি করে আপনাদের যেরকম শামুক থাকে, তারপরে সিনাই যে বলা হয় আমাদের আঞ্চলিক ভাষা এটা সিনাই, তো ওগুলা এখানে বিক্রি করা হয়। আর এখানটাতে আপনার স্যালমন ফিশও আছে। আর এই যে শামুক হচ্ছে 16 ইউরো, মানে বাংলাদেশে 2000 টাকা দিয়ে আপনাকে শামুক কিনতে হবে ইতালিতে, ঠিক আছে। তারপরে এখানটাতে আরো অনেক কিছু মাছের আইটেম আছে। আর এখানটাতে আছে কিছু সিনাই, যেটা আমরা বলতেছিলাম, সিনাইয়ের প্রাইস হচ্ছে 5 ইউরো, বাংলাদেশে অ্যারাউন্ড 600 টাকার মতো, ঠিক আছে। তারপরে আপনার এদিকটাতে আছে আরো মাছের দোকান, যেরকম আছে 2 ইউরো করে অরাত্তা ফিশ যেটা আছে ওটা 8 ইউরো, কিন্তু এখানে স্লাইস করে কাটা আছে। তারপর এখানটাতে আরো অনেক ধরনের সামুদ্রিক মাছ আছে। আসলে এখানে যা যা আছে সবগুলো হচ্ছে সামুদ্রিক, ঠিক আছে, কারণ এখানে তো নদী পাওয়া যায় না অহরহ। তো এই ছিল আজকে আমাদের নিবেদন। তো আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে আমাদের প্রোফাইলটি ফলো দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিন অবশ্যই নাম দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, টাটা।